তোর বন্ধুত্বের গান আর আমার খাবারের খোঁজ, দুটো মিলেই সুখ।
দুটি পাখির বড় আলোচনা। সবুজে ঘেরা এক শান্ত বনে বাস করত দুটি পাখি, নীলু ও টুনি। নীলু ছিল খুবই চঞ্চল আর টুনি ছিল ধীর ও বুদ্ধিমান। তারা দুজন ভালো বন্ধু, কিন্তু মতামতে মাঝে মাঝে হালকা তর্ক হতো। একদিন সকালে নীলু ডালে বসে গান গাইছিল। হঠাৎ টুনি এসে জিজ্ঞেস করল।
শোন নীলু, তোর কি মনে হয় সুখ মানে কি?
নীলু অবাক হয়ে বলল।
সুখ মানে এ তো সহজ কথা, অনেক খাবার, সুন্দর বাসা আর গায়ে রোদ, এই তো সুখ।
টুনি হেসে মাথা নাড়ল।
না রে, আমি কিন্তু ভাবি সুখ মানে হলো বন্ধুত্ব, ভালোবাসা আর সবার সাথে মিলেমিশে থাকা।
এতেই শুরু হলো তাদের বড় আলোচনা। টুনির কথা শুনে নীলু বলল।
ভাবতো, যদি বাসায় খাবার না থাকে তাহলে বন্ধুত্ব দিয়ে কি পেট ভরবে?
টুনি উত্তর দিল।
কিন্তু শুধু খাবার থাকলেও যদি কেউ পাশে না থাকে তাহলে সেই আনন্দ কার সাথে ভাগ করবি?
তারা দুজনেই নিজেদের যুক্তি দিচ্ছে, কিন্তু কোনোটাই ভুল নয়। হঠাৎ দূরে দেখা গেল এক বুড়ো ঈগল, নাম তার কাকু। তিনি ধীরে ধীরে উড়ে এসে তাদের মাঝে বসলেন। কাকু মৃদু হাসি দিয়ে বললেন।
তোমরা দুজনেই ঠিক বলেছ, সুখের জন্য খাবারও দরকার, আবার বন্ধু ও ভালোবাসাও দরকার। সুখ আসলে একরকম ফুলের মালা, যেখানে খাবার, নিরাপত্তা, বন্ধুত্ব, হাসি সব মিলেমিশে থাকে। একটি ফুল কম হলে যেমন মালা অসম্পূর্ণ, ঠিক তেমনই এসব কিছু না থাকলে সুখও অসম্পূর্ণ।
নীলু ও টুনি একে অপরের দিকে তাকিয়ে হাসল। তারা বুঝে গেল, একতরফা ভাবলে পুরো সুখ পাওয়া যায় না। সেই দিন থেকে তারা ঠিক করলো, নীলু খাবার খুঁজলে টুনিকে ডাকবে, আর টুনি যখন মজার গান গাইবে তখন নীলুকে সঙ্গে নেবে। দিন কেটে গেল, শীত এলো, বন জুড়ে খাবার কমে গেল, কিন্তু নীলু ও টুনি কখনো একে অপরকে একা রাখল না। তারা ভাগাভাগি করে খেলো, একসাথে উড়ল, একসাথে গান গাইল। শীত শেষে বসন্ত এলো, বন আবার ফুলে ফলে ভরে উঠল। নীলু মজা করে বলল।
দেখেছিস টুনি, তোর বন্ধুত্বের গান আর আমার খাবারের খোঁজ, দুটো মিলেই সুখ।
টুনি হেসে উত্তর দিল,
হ্যাঁ, আর কাকু ঈগলের কথাও ঠিক, সুখ মানে সব কিছুর মিলন।
তারা দুজন ডানা মেলে আকাশে উড়ে গেল ও গাইতে লাগলো,
সুখ মানে বন্ধু, সুখ মানে ভালোবাসা, সুখ মানে ভাগাভাগি।
নীতি কথা, সুখের জন্য শুধু একটি জিনিস নয়, খাবার, নিরাপত্তা, বন্ধুত্ব, ভালোবাসা সব মিলেই পূর্ণ সুখ আসে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।